নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা করে।
লোফারে এই অফার আজ পর্যন্ত কেউ দেয় নাই ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু একবারে সব মানে পকেটে চলে আসে, ঠিক আছে।
ওরে ভাই,
প্রিমিয়াম চান তাদের জন্য ভেতরে ডক্টর ইনস্টল করা আছে, নিচে ক্রেপসোল করা।
আচ্ছা
এগুলো ছিল চোদ্দশো পঞ্চাশ টাকার প্রাইস, এগুলো দিচ্ছে এখন অনলি এক হাজার টাকা।
হুম
এগুলো আমি বলি ভাই কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, অনলি আটশো টাকা ভাই।
আটশো টাকা, একদম চামড়ার প্রোডাক্ট।
চামড়ার কিন্তু ভাই, ঠিক আছে, সম্পূর্ণ সেলাই করা, আজীবন সোল গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি, দশ টাকা করে, আগের দামটাই আছে।
দাম কিন্তু বাড়ে নাই, ঠিক আছে, দাম হ্যাঁ বাইক টাইক চালাই তার জন্য একবার পারফেক্ট শেপ, ঠিক আছে, ফুল পারফেক্ট শেপ।
পারফেক্ট একটা কালেকশন।
ক্যাজুয়ালের আসলে ক্যাজুয়াল অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে। এগুলো ভাই প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, ঠিক আছে, একবারে ফুল প্রিমিয়াম ক্যাটাগরি।
দেখেন মেডিকেটেড, মেডিকেটেড ডক্টর সোলশন।
এখানে যে আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, আপনার ডিজাইন দেখে আমাদের থেকে নিয়েন। সবকিছু মিলায় এখানে এভারেজ একটা প্রাইস যেটা দিব, দেখেন এখানে বেনি টেসেলও আছে, ঠিক আছে। বিশাল ধামাকা অফার প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই। স্যান্ডেলগুলো আপনি এখানে দেখেন, স্যান্ডেল আসলে এখানে অনেক স্যান্ডেল আছে ভাই, হ্যাঁ কলাপুরি বলে, ঠিক আছে।
হুম হুম
আমরা কিছুটা উঠাইছিলাম মানে ঐতিহ্য হিসাবে, ঠিক আছে। এগুলো যারা নেবেন অনলি পাঁচশো টাকা ভাই। ফর্মাল শু আমাদের এখন প্রিমিয়াম ক্যাটাগরির শুগুলো সব মানে আসা শুরু হয়ে গেছে, একটু দেখেন, ঠিক আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বিশেষ করে
লেডিস কালেকশন এখানে যা দেখতেছেন এগুলো সবই চামড়ার, সম্পূর্ণ চামড়া, ঠিক আছে।
চামড়ার সিগারেটের প্যাকেট চলে আসছে।
চামড়ার সিগারেট প্যাকেট চলে আসছে।
সো দর্শক, যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসছি বিশাল বড় সব হান্নান লেদারে, যেখানে কিন্তু আপনারা একদম চামড়ার সকল আইটেমগুলো সবচেয়ে কম প্রাইসের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। সো এই ভিডিওতে কিন্তু সবসময় তো আমার সাথে আছে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন আজকে পুরো শপের উপরে ডিসকাউন্ট অফার চলতেছে আপনাদের ভাইয়া,
হ্যাঁ, পুরো শপের উপরে ডিসকাউন্ট, কারণ ঈদ গেছে, ঈদ কিছু প্রোডাক্টগুলো যে রয়ে গেছে, যে প্রোডাক্টগুলো আসলে অনেকগুলা সাইজ বেশিও আছে কমও আছে, সব কিছু মিলে আর কি একটা।
মিলানো ঝিলানো।
সামনে আবার ঈদও চলে আসতেছে, নেক্সট মান্থে আবার ঈদুল আজহাও আছে, তো সেই ক্ষেত্রে আসলে একটা বিশাল ধামাকা অফার প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই থাকবে, বিশেষ করে লোফারের উপরে।
আচ্ছা আচ্ছা থাকবে। আচ্ছা, বললেন যে বিশেষ করে লোফার উপরে আজকে একটা ভালো ডিসকাউন্ট।
লোফারের আমি আগে দেখাই লোফারগুলো।
হুম হুম হুম
এই লোফারগুলো আগে আমরা একসময় কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
এগুলো
এই যে এগুলো কিন্তু একবারে সফট, মানে পকেটে চলে আসে, ঠিক আছে।
ওরে ভাই রুটির মতো করে ফেলছেন।
এবং এগুলো হলো সম্পূর্ণ সেলাই করা, ভেতরে বাইরে সম্পূর্ণ চামড়া, ঠিক আছে।
হুম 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 টিপের সোলের ভিতরে।
টিপিআর সোল, আমি শুধু মডেলগুলো দেখাই দিই, এগুলো কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এমন না যে এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে সাইজ দেখে অফার দিচ্ছেন। আচ্ছা হুম হুম
এগুলো দেখেন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট বাই একবারে মানে জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ সেলাই করা, ছয় মাস গ্যারান্টিও আছে, ছয় মাস গ্যারান্টি আছে, ঠিক আছে।
গ্যারান্টি সহকারে। আচ্ছা
এগুলোর প্রাইস আগে ছিল বারোশো পঞ্চাশ টাকা, এই ধামাকা অফার দিলাম, মানে ভাই যদি ঈদ তিদ বুঝি না ভাই, ঠিক আছে, এই লোফারে এই অফার আজ পর্যন্ত কেউ দেয় নাই ভাই, ঠিক আছে।
ওকে, ঈদ আসার আগে ঈদের অফার ইমরান ভাই আজকে দিবে।
কত দিব আপনি কন?
কত? এক হাজার টাকা।
আরো কমাই দিলাম ভাই,
আরো কমাই দিবেন? কত দিবেন?
একদম এক রেট, শুধু বলবেন আর প্যাক হবে, ঠিক আছে।
কত? আচ্ছা নয়শো টাকা করে, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট,
নয়শো টাকা, অনলি নয়শো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এই এটা স্টক আছে অনেক, ঠিক আছে, যাদের লাগবে তারা দ্রুত নিয়ে নেন, সাইজ আছে সব আছে, ঠিক আছে।
সাইজ আছে, ডিজাইন আছে, সব কিছু আছে, মাত্র নয়শো টাকা।
পরে এটা আমি দিতে পারবো না আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা
আমি আবারও বলতেছি, এই যে টিপিআর এগুলোর উপরে, ঠিক আছে, মডেলগুলো আপনারা দেখে নেন, অনলি নয়শো টাকা।
হুম হুম হুম
কুরিয়ারে নেবেন, দোকানে এসে নেবেন, যেভাবেই নেবেন, ঠিক আছে?
নয়শো টাকা। নয়শো টাকা, সাথে কিন্তু গ্যারান্টি থাকতেছে ছয় মাস।
ধামাকা অফার, হ্যাঁ ছ মাস গ্যারান্টি। এরপরে চলে আসি আমাদের অয়েল পুল আপ লেদারের উপরে। এগুলো ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এগুলো না?
এগুলো ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম হুম
এই যে এ এই একটা মাল, এটা সোয়েটার, এটা অনেক সুন্দর মাল ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোল, ঠিক আছে? ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটার।
সোলটা দেখেন। আচ্ছা,
এগুলো ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকার প্রাইস, এগুলো দিচ্ছি এখন অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা অনলি এগুলো ভাই, ঠিক আছে?
হুম, এক হাজার টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এক হাজার টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ, এক হাজার টাকা। এরপরে চলে আসি ডক্টর ইনস্টল করা। এগুলো আসলে প্রিমিয়াম, যারা যারা হলে প্রিমিয়াম প্রিমিয়াম চান তাদের জন্য ভেতরে ডক্টর ইনস্টল করা আছে, নিচে ক্রেপ সোল করা।
যারা প্রিমিয়াম চান, সফট কমফোর্টেবল চান আর কি। ও
পনেরোশো পঞ্চাশ টাকা আগে প্রাইস ছিল, ঠিক আছে?
ওকে,
এখন কোনো বার্গেনিং চলবে না ভাই, ঠিক আছে? শুধু আসবেন আর নিবেন, একদম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ fix price.
তেরোশো পঞ্চাশ টাকা।
Casual loafer, fit আপের লোফার যেটাই বলি, ঠিক আছে?
ক্যাজুয়াল ফর্মাল সবভাবে পরা যাবে এটা, অনেক সুন্দর তো ভাইয়া।
আপনি শুধু ডিজাইনগুলো দেখেন, এগুলো সব বব লেদারের উপরে করা ভাই, ঠিক আছে?
এই যে হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল, সম্পূর্ণ রাউন্ড সেলাই করা, এক বছর ওয়ারেন্টি আছে ভাই, প্রত্যেকটা এক বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি হবে, মানে
এবং এগুলা আমাদের প্রাইস ছিল আগে আঠারোশো পঞ্চাশ টাকা, এখন আমরা দিচ্ছি ধামাকা প্রাইস অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ভাই, ঠিক আছে?
ষোলোশো টাকা করে
এগুলো আমি বলি ভাই কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, কুরবানি ঈদের পর থেকে আবার আমাদের প্রোডাক্ট প্রাইস চেঞ্জ হবে।
কুরবানি পর্যন্ত। আচ্ছা, যারা কোরবানির জন্য, হুম হুম যারা ঈদের জন্য শপিং করতে চান এখনই নিয়ে রাখতে পারেন চাইলে।
তো যাদের প্রয়োজন তারা এখন আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, এই এই দুইটা প্রোডাক্ট আমি দেখাই। এটা হলো হাফ সাচ্ছি, ঠিক আছে? এগুলো হাফ সাচ্ছি, এগুলো আপনি নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকা, এক হাজার টাকা সাচ্ছি, এক হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে?
নয়শো নিরানব্বই, এক হাজার টাকা। আচ্ছা,
এরপরে এই এগুলো হলো হাফ, হ্যাঁ পুরো ইউনিক, ঠিক আছে?
এটা তো পুরো ইউনিক একটা মডেল।
এটা নিতে পারবেন অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা ভাই, চামড়ার কিন্তু ভাই, ঠিক আছে?
আটশো টাকা, একদম চামড়ার প্রোডাক্ট। হ্যাঁ হুম হুম আটশো টাকা,
সম্পূর্ণ সেলাই করা, ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, অনলি আটশো টাকা ভাই, ঠিক আছে? এরপরে যদি ক্যাজুয়ালে চলে আসি, ক্যাজুয়ালের আসলে এখানে যা দেখতেছেন ক্যাজুয়াল অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে?
প্রচুর কালেকশন। হুম হুম
যে চায়না সোলগুলো দেখতে পারবেন, চায়না সোলগুলোর প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা করে।
আর যেগুলো আমাদের রেগুলার এই যে হাওয়াই সোল যা দেখতে পারতেছেন, এগুলো হলো, এগুলো যা আছে এখানে অ্যাভারেজ ভাই, ঠিক আছে?
এগুলো হবে লাইট ওয়েট। হ্যাঁ,
সব এগুলো আপনারা নিতে পারবেন আমাদের আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার ভেতরে, ঠিক আছে?
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার ভিতরে।
দুই হাজার টাকার ভেতরে।
আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখাই দিই, আপনারা দেখেন পছন্দ হলে।
ডিজাইন অনেক আছে এখানে দেখেন, হাফ ক্যাজুয়াল, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হাফ ক্যাজুয়ালের ভিতরে এগুলো দেখেন, ভিতরটা দেখেন, মেডিকেটেড, হ্যাঁ মেডিকেটেড ডক্টর ইনসোল সহ
এগুলো ভাই প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, ঠিক আছে? একবারে ফুল প্রিমিয়াম ক্যাটাগরি। এগুলো নিতে পারবেন আমাদের থেকে অনলি সতেরোশো টাকা, সতেরোশো না ষোলোশো যান, ষোলোশো, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে?
সতেরোশো করে, একদম ষোলোশো, একদম প্রিমিয়াম হবে, প্রাইস থাকবে ষোলোশো।
ষোলোশো। এই দেখেন আরও মডেল আছে এগুলোর, হ্যাঁ অনেকগুলো মডেল আছে, এগুলো সব ষোলোশো, যেটা নেবেন অনলি ষোলোশো টাকা, একবার লাইট ওয়েট ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো লাইট ওয়েটও হবে। হ্যাঁ, হালকার ভিতরে ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। হ্যাঁ বুট,
ইমরান ভাই যেটার জন্য আসলে এত পরিচিতি লাভ করছে।
বুট নিয়ে আসলে বলার কিছু নাই।
হ্যাঁ হুম
বুট আমি শুধু নতুন প্রোডাক্ট আমাদের আসা শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা,
আমার কাস্টমারদের চেলসির চাহিদা অনেক বেশি ছিল, যার জন্য খুব ঈদের তাড়াতাড়ি আমরা কারখানা ওপেন করে খুব তাড়াতাড়ি চেষ্টা করছি প্রোডাক্টগুলো নিয়ে আসার।
ভালো কিছু স্টক নিয়ে আসছেন।
এটা হলো সম্পূর্ণ টিপিআর সোলে করা, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম হুম
সোল চামড়া যা কিছু হবে আমরা চেঞ্জ করে দিব।
এক বছর।
এটা সম্পূর্ণ রাউন্ড সেলাই করা, এটা দুইটা কালার আছে, এই দুইটা, এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হুম হুম দুই হাজার পঞ্চাশ টাকা করে এক বছরের।
এবং না অনেকে বলতে যে ভাই কেন দাম বাড়তি কেন টিপিআর এর, ঠিক আছে। এই যে আরেকটা টিপিআর দেখেন, যেটা আমাদের আগের ছিল, যেটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, এটা সতেরোশো পঞ্চাশই আছে, সতেরোশো পঞ্চাশই আছে।
হুম হুম সতেরোশো টাকার, সতেরোশো পঞ্চাশ টাকা এক্স্যাক্টলি, এখন আগের দামই আছে,
এটাও সেম এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটাও সেম এক বছর বেশি, কারণ এটা সোলের প্রাইজিং বেশি আছে, এটা রাউন্ড সেলাই করা আছে, চামড়ারও কিছু ডিফারেন্ট আছে, ঠিক আছে।
বাট এটার প্রাইসটা বেশি পড়বে,
তো যে যেটাই নেবেন, এখানে এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা, এগুলো হলো সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ডিফারেন্ট আছে। সতেরোশো পঞ্চাশ টাকা, দুইটা ক্যাটাগরি আছে।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে।
আচ্ছা
এছাড়া ওই যে দুই হাজার পঞ্চাশ টাকার সোলের আরও কিছু মাল আমাদের কাছে আছে, যেমন এগুলো হলো,
হুম হুম ভাই আমার কাছে আপনার ভালো লাগতেছে, মানে এগুলার শেপগুলো কিন্তু জোস, হ্যাঁ
হ্যাঁ শেপগুলো অনেক সুন্দর, বিশেষ করে যারা বাইক টাইক চালায় তার জন্য একবার পারফেক্ট শেপ, ঠিক আছে, ফুল পারফেক্ট শেপ।
পারফেক্ট একটা কালেকশন।
এগুলো নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকা এই একটা আছে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা করে।
দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে দুই হাজার পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন যারা হেভি মানের বুট চান আর কি।
আবার এবার আছে ক্যাটে, ক্যাটের কালেকশন এখন আমার কাছে ভাই ক্যাট আমার কাছে কম আছে, কিন্তু আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে, ঠিক আছে, খুব শীঘ্রই চলে আসবে, খুব তাড়াতাড়ি সব চলে আসবে।
হ্যাঁ আরও আসবে
এগুলো ক্যাট, ক্যাট আপনার যেটাই নেবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা ক্যাটের যা নেবেন পঁচিশশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আর আমাদের যা ছিল না ভাই আজীবন সোল গ্যারান্টি, সারা জীবন মানে লাইফ গ্যারান্টি, ঠিক আছে।
হুম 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 এখনও আছে এগুলো?
এখনও ভাই কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, হয়তো বা এরপর আর আমরা দিতে পারবো কিনা জানি না, এই সোল যদি পাই দিতে পারবো, না হলে পারবো না।
আচ্ছা এখনো কি আগের সিস্টেমই, আগে আজীবন আজীবন গ্যারান্টি?
এগুলো ভাই সেম আজীবন গ্যারান্টি, আজীবন সোল গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, দাম কিন্তু বাড়ে নাই, ঠিক আছে দাম।
পঁচিশশো পঞ্চাশ টাকা করে আগের দামটাই আছে।
হ্যাঁ, এরপরে যদি চলে আসি ভাইয়া শুয়ের দিকে আসেন, হ্যাঁ হ্যাঁ ফর্মাল শু আমাদের এখন প্রিমিয়াম ক্যাটাগরির শুগুলো সব চলে মানে আসা শুরু হয়ে গেছে, একটু দেখেন, ঠিক আছে, জাস্ট শেপগুলো দেখেন একবারে পারফেক্ট।
হুম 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 ফর্মাল শু যারা চান বিশেষ করে। ও চমৎকার।
হ্যাঁ, এগুলো সব টিপিআর সোলে করা ভাই, সব হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোলে করা, ঠিক আছে।
হ্যাঁ সবগুলো টিপের সোলের ভিতরে হবে।
এই শুগুলো দেখেন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোলে করা, ডিজাইন অভাব নেই।
অনেক ডিজাইন আছে যারা অফিসের জন্য, কলেজের জন্য, মানে যে পারপাসই চান,
আমি আসলে শুয়ের শুয়ের স্পেসিফিক দামগুলো আসলে বলাটা অনেক ডিলে হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমি বলি আসলে যে আমাদের আপনারা আঠারোশো চোদ্দোশো থেকে শুরু করে নিয়ে বাইশশো পঞ্চাশ পর্যন্ত শু পেয়ে যাবেন, মানে ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে, বিভিন্ন।
কারণ অনেক প্রাইজের আছে না। আচ্ছা মানে একদম বিভিন্ন কোয়ালিটির আছে চোদ্দোশো থেকে।
যেমন আপনার এই যে এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র।
হ্যাঁ, আবার এটা দেখেন, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী দাম হবে, ঠিক আছে।
আচ্ছা মানে এভাবে হচ্ছে। হুম হুম এটা আবার আঠারোশো। আচ্ছা বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন বা শপে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আসেন, এই যে ট্যাসেলগুলো যে দেখতেছেন, এখানে হয়তো বা অনেকের অনেকগুলো সাইজ অনেক বেশি আছে, কোনোটা সাইজ অনেক কম আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
সব কিছু মিলায় এখানে অ্যাভারেজ একটা প্রাইস যেটা দিব, দেখেন এখানে বেনি ট্যাসেলও আছে, ঠিক আছে।
হুম হুম
আপনারা এখান থেকে ট্যাসেল যেটাই নেবেন, যেমন ট্যাসেলের রেট ছিল আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা, কখনো বাইশশো পঞ্চাশ টাকা, এটা ছিল আপনার আরও বেশি, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এখান থেকে আপনি এখন যেটাই নেবেন অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এগুলো কিন্তু সব সাইজ আছে ভাই, এই যেমন কি প্রিমিয়াম দেখেন ট্যাসেলটা, ঠিক আছে, এগুলো সব পনেরোশো টাকা করে, ঠিক আছে।
ও এগুলো থাকবে পনেরোশো টাকায়। প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। একটু ডিসপ্লেটা দেখে রাখেন আপনারা।
এরপর যদি হাফ শুতে চলে আসবে, হাফ শু ওখানে কিছু দেখাইছিলাম, এগুলো হলো ক্রেপ সোলের ভাই, হ্যাঁ, এগুলো আর পরে আরও মানে কমফোর্ট অনেক বেশি, আরও বেশি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এগুলোর আমাদের অনেকগুলো কালেকশন আছে, এগুলো এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি ষোলোশো টাকা, সাথে এক বছর ওয়ারেন্টি তো থাকবেই, ঠিক আছে।
মানে যারা কমফোর্টের জন্য চান নিতে পারেন ষোলোশো করে। মানে আমি একটু বলে দিই, এগুলো আপনারা অন্য অন্য শপে যাবেন, বাইরে যাবেন, আরও প্রাইস আপনাদের নিতে হবে। হ্যাঁ
এখানে যে আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, আপনারা ডিজাইন দেখে আমাদের থেকে নিয়েন।
হুম হুম দেখে রাখেন একটু।
আর এখানে বলি যে আমাদের কিছু মানে এই স্যান্ডেল লেডিস না, না লেডিস না, এটা জেন্টস ভাই।
লেডিস কালেকশন,
এটা হলো আসলে কি কলাপুরি বলে, ঠিক আছে, কলাপুরি স্যান্ডেল বলে, ঠিক আছে।
জেন্টস কালেকশন, কলাপুরি। ও রে,
আমরা কিছুটা উঠাইছিলাম মানে ঐতিহ্য হিসাবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো যারা নেবেন অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো করে। এগুলো চামড়া।
এগুলো ভাই এটা সম্পূর্ণ, এটা সহ চামড়া, হ্যাঁ, এটা হলো মহিষের কিপসের চামড়া, আর উপরে ওইগুলো সব চামড়া।
আচ্ছা, ওকে, ডিজাইনগুলো ভালো লাগতেছে তো।
ডিজাইনগুলো ভালো লাগতেছে।
হ্যাঁ, সবার থেকে ব্যতিক্রম যারা চান।
আর এখানে আর একটা অফার যেটা, যেমন এই যে এই এগুলো আপনার আমরা হোলসেলও দিয়েছি অনেক বেশি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলোর অফার আগে এগুলো ছিল আমাদের অনেক বেশি, আঠারোশো পঞ্চাশ টাকা দাম আমরা দিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম,
এখন এগুলোর প্রাইস আমরা কমাই দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার সাথে ছয় মাস ওয়ারেন্টি, ঠিক আছে, ওয়ারেন্টি পাবেন।
চোদ্দোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এখানে, ওয়ারেন্টি পাবেন।
এগুলো অ্যাভেলেবল আমাদের স্টক আছে, ঠিক আছে। এরপরে যদি স্যান্ডেলগুলো আপনি এখানে দেখেন, স্যান্ডেল আসলে এখানে অনেক স্যান্ডেল আছে ভাই, হ্যাঁ।
হুম হুম, প্রচুর প্রচুর
এখানে আপনারা আমি বলি স্যান্ডেলগুলো অন অ্যাভারেজ এক হাজার থেকে শুরু করে নিয়ে চোদ্দোশো টাকার ভিতরে সব পেয়ে যাবেন, ঠিক আছে।
বিভিন্ন প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেমন এখানে আরও কিছু স্যান্ডেল আছে যেগুলো একটু কম দামি,
ওকে ভাই, এগুলো ডিজাইনগুলো তো চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনারা মার্কেটে গেলে হয়তো আরও বেশি দামে কিনতে পারবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আপনি নয়শো থেকে এক হাজারের ভেতরে।
নয়শো থেকে এক হাজারের ভিতরে, একদম রিজনেবলে যারা চান তারা ট্রাই করতে পারেন।
এগুলো এক হাজার, হ্যাঁ, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ, রিজনেবল প্রাইস। আর একটা জুতো দেখাই, দেখেন এটা আপনি হাতে নেন ভাই, ওয়েট আছে, কোনো ওয়েট নেই, ঠিক আছে, ওয়েটলেস জুতো একটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, একবার আওয়ার মতো, ঠিক আছে।
ওরে ভাই, কিছুই নাই। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, মানে হাওয়ার মতো মনে হবে আপনার হাতে নিলে আসলে। আচ্ছা,
স্যান্ডেলগুলো আসলে এরকম রেঞ্জেরই আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এই যে আমাদের হলো এগুলো সাচ্চি ক্যাজুয়াল বলি আমরা, ঠিক আছে। এই যে দেখছেন ডক্টর ইনস্টল করা, এগুলো হলো চামড়া দিয়েই ভাই ডক্টর ইনস্টল করার মতো, বুঝছেন।
এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা করে, সতেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা করে।
এছাড়া আমাদের কাছে তো বেল্ট, মানি ব্যাগ, এদিকে এদিকে বেল্ট, এদিকে বেল্ট দেখেন।
ওই যে মানে আপনারা ব্যাগ পেয়ে যাবেন এখানে, হচ্ছে ওয়ালেট পেয়ে যাবেন। হ্যাঁ, বেল্টের তো প্রচুর কালেকশন।
আর এই যে আমাদের লেডিস, এই লেডিস কালেকশন এখানে যা দেখতেছেন এগুলো সবই চামড়ার, আসলে আমাদের ওরকম ফ্যান্সি কালেকশন নেই।
হুম হুম হুম,
এখান থেকে আপনি লেডিস যেটাই নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নেবেন, যে ডিজাইনই নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম, যাই নিবে। আচ্ছা, একটু ডিজাইনগুলো দেখে রাখেন, যারা হচ্ছে বাসায় মানে আপনার হচ্ছে আপুদের জন্য চান তাদের জন্য নিতে পারেন এগুলো, মাত্র এক হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর পার্স আছে, এই দেখেন এটা সুন্দর পার্স, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলা বাইরে থেকে কিনতে গেলে আপনার দুই হাজার তিন হাজার টাকাও লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এইভাবে হচ্ছে বিভিন্ন ছোট বড় বিভিন্ন পার্স আছে, হ্যাঁ, ব্যাগ পেয়ে যাবেন আপনারা।
এখানে ছোট বড় অনেক ধরনের ব্যাগ আছে, ঠিক আছে ভাই।
যারা অ্যাক্সেসরিজ চান, ওয়ালেট চান, ওয়ালেটও নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ ওয়ালেটের তো অভাব নেই ভাই, এখানে দেখেন এখানে অনেক অনেক ইয়ে আছে। আর আর সবচেয়ে বড় বিষয়, সাইদের উপর থেকে সিগারেটের বক্সটা নামাই দিও।
ভাই কয়েকশো কালেকশন হবে তো ওয়ালেটের, জাস্ট দেখেন।
এই বক্সটা আমাদের কাস্টমারের অনেক চাহিদা ছিল ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, আবার স্টক করছেন না?
রিস্টক মানে কি ভাই, পাগল, ওই যে নিচে আছে, পাগল বানায় ফেলায়, ঠিক আছে।
এই যে, হুম হুম হুম,
আমরা আসলে প্রথমবার যখন করেছিলাম আমাদের কস্টিং একটু বেশি লেগেছিল, যার জন্য অনেকে বলেছিল যে ভাই যদি একটু কস্টিংটা কমান তাহলে হয়তো বা নিতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা, নিতে সুবিধা হবে,
এখন আপনাদের ইয়াতেই কস্টিং আমরা কমিয়েছি, দেখেন সম্পূর্ণ চামড়া, ঠিক আছে, চামড়া সিগারেট প্যাকেট চলে আসছে, এই সম্পূর্ণ চামড়া।
মানে চামড়ার সিগারেটের প্যাকেট চলে আসছে। আচ্ছা
আগে আমাদের প্রাইস ছিল এটা এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন এটা আমরা কিছুটা কস্টিং কমাইতে পারছি, এখন আমরা এগুলো বিক্রি করতেছি আপনাদের জন্য অনলি নয়শো টাকা করে, নয়শো করা, দুইটা কালারই, কালার হয়তো একটু লাইট ডিপ আছে বাট কাছাকাছি সব, ঠিক আছে।
নয়শো করে, দুইটা কালারই হবে এটার। আচ্ছা, যাদের পছন্দ স্মোকার ভাইরা চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, যারা হলো সিগারেট বিড়ি খান তারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, তো মোটামুটি আজকে এই ছিল ইমরান ভাই কালেকশন।
মোটামুটি আজকে এই ছিল। এবং আবার বলি, মানে কোরবানির সামনের মাসে এর আগ পর্যন্ত আপনারা লোফার আছে, সাচ্চি আছে, এগুলোর অনেক কম রেঞ্জ আপনাদের দিয়ে দিছি, ঠিক আছে। পুরোটা প্রোডাক্টের উপরে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
তা আমি বলবো যে আপনারা আসেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হলো আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা, গ্রেট ইস্টার্ন ট্যানারি। যারা চিনতে পারবেন না তারা গুগলে সার্চ দিয়েন, হান্নান লেদার নাম চলে আসবে। যদি তাও সমস্যা আপনারা আমাকে ফোন দিয়েন। আর আমি আসলে অনেকটা দিন আপনাদের কাছে অনুপস্থিত হয়ে গেছিলাম একটু ব্যস্ততার কারণে সব কিছু মিলিয়ে। ইনশাল্লাহ এখন থেকে আমাদেরকে প্রত্যেক মাসে আবার পাবেন, মেহেদি ব্লগেও পাবেন আর অন্যান্য ব্লগেও আপনারা ইনশাল্লাহ আমাদের আপডেট পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।